হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি, কারণ তোমাদের দাদা ভাই মানে আমার husband বাড়িতেই আছে। তো এই দেখো, এটা একটা সন্ধেবেলার একটা ভিডিও। তো বাড়িতে বসে বসে খুব বোর হচ্ছিলাম দুজনেই, তো বললো যে চলো একটু ঘুরে আসি। পাশেই একটা রেস্টুরেন্ট আছে বাড়ির কাছে, তো সেখানে এসেছিলাম। তো ওই সন্ধেবেলা কিছু একটা খেয়ে নেবো তাই। তো যাই হোক, তারপর আমরা মেনু কার্ড দেখছিলাম, আর ওকে কেউ একটা ফোন করেছে, সে তাই জন্য কথা বলছিল। তো তারপরে ঠিক করলো যে কি খাবো। তো সন্ধ্যাবেলায় কি এক খাবো, তো একটা ললিপপ মানে দুটো ললিপপ অর্ডার করেছিলাম, চিকেন ললিপপ আর হচ্ছে চাউমিন অর্ডার করেছিলাম। আর এই যে দেখছো, এখন আমি মেনু কার্ডও দেখছিলাম যে কী কী আছে। তো সেরকম খুব বড় ধরো রেস্টুরেন্ট নয় এটা। তো যাই হোক, ওই নিজেদের মতো টাইম কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। আর তার থেকেও বেশি ভালো লেগেছে যেটা, যে এইখানে এসে আমি দেখলাম রেস্টুরেন্টের মধ্যে শাড়ির দোকান। তো যাই হোক, জিনিসটা খুব ইউনিক ছিল। তো হয়তো ধরো আমাদের মতো অনেকেই এখানে আসে খাওয়া দাওয়া করতে, টাইম স্পেন্ড করতে। তো এখানে এসে যদি দেখে যে কারোর জন্য শাড়ি পছন্দ হয়েছে, বা কেউ যদি নিজের জন্যও নিতে চায় সেখানেও নিতে পারে, খুব ভালো। তো এই দেখো এখানে চাউমিন দিয়ে দিয়েছে আমাদের। তো আমরা দুজনে মিলে চাউমিনটা বেশ এনজয় করলাম। তারপরে দুজনে মিলে একটু ছবি টবি তুললাম। তো আমাকে বাড়ি থেকে ফোন করেছিল, তো সেখানে একটুখানি কথা বলে নিলাম। তো যাই হোক, আমিও বড়বাবুর এখানে কতগুলো ছবি টবি তুলে নিলাম। তো তারপর আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।